রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
বারুইপুরে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার সারা রাজ্যের সাথে মালদার বামনগোলায় ধিক্কার কর্মসূচি পালন করল বিজেপি, যার অঙ্গ হিসেবে এদিন বিকেলে বামনগোলা বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিকে সামনে রেখে বিজেপি নেতাকর্মীরা প্রথমে পাকুয়াহাটে বিক্ষোভ মিছিল করেন। মিছিল শেষে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখান। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা সহ সভাপতি বিনা সরকার কীর্তনিয়া ও বামনগোলা বিজেপির মণ্ডল সভাপতি তপন মণ্ডল।
আজকে আমাদের আমরা গতকালকে দেখেছি যে আমাদের বিরোধী দলনেতা বারুইপুরে যে আমাদের মন্দির ভাঙা হয়েছে, হিন্দু মন্দির, সেটা দেখতে যেতে চাচ্ছিল, তো সেইখানে জেহাদিরা আমাদের বিরোধী দলনেতার গাড়িতে আক্রমণ করেছে এবং বারবার এই জিনিস হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমরা দেখেছি হুমায়ুন কবির যে কথা বলেছে, তাতে তো তৃণমূলের উচিত ছিল সে যদি সত্যিকারের হিন্দুকে ভালোবাসতো তাহলে হুমায়ুন কবিরকে বহিষ্কার করা, কিন্তু সেটা করেনি। রীতিমতন জেহাদিদের আজকে বাড়ার বাড়ন্ত বেড়েই যাচ্ছে। এই কারণে আজকে আমরা সামান্য হিন্দু বেরিয়েছি। আজকে হিন্দুদের জেগে উঠতে হবে, প্রত্যেকটা হিন্দু এক হতে হবে, না হলে বাংলাদেশের।